আমার বয়স এখন ষোলো, কত মানুষ পাগল হলো, সবাই বলে আমায় পেলে চাই না কিছু আর।
হ হ, আর কি চাইবো তোমার তোমারে পাইলে? তোমার যা বড় বড় পাহাড়, ওই পাহাড় পাইলে আর কিছু দরকার পড়ে? হ্যাঁ, আর কিছু দরকার পড়ে? পড়ে না তো দেখতে থাকো, ঠিক আছে? এত বড় বড় পাহাড় বা
কোমরটা খুব ব্যথা, একটুখানি গরম সেক করে দাও না।
তা আমি কি করব? আমি পারবো না, সব তো এখান থেকে।
নিয়ে এসছি তো।
তোর দিন রাত শরীরই খারাপ থাকে, তোকে বারণ করেছিলাম যাওয়ার।
কয় কি এর বলে কোমর ব্যথা? তো গেদি তোমার কোমর ব্যথা কে? কোমর ব্যথা হবো না, সামনে ভাদ্র মাস, আর তুমি যে আমায় পোদ উল্টি দিয়ে রইছে, মনে হচ্ছে তলে কিছু পারো নাই, বুঝছাও? এর নাকি মনে হয় তোমার মাথায় ব্যথা, দেহ সাবধান গেদি। আবার তোমার তো এবার ভাদ্র মাসের সিজনের আগে তোমার তো রয় নাই, তো একটু সাবধানে থাই হোক, কারণ তুমি মাথায় ব্যথাটা কিছুই না তোমার, তুমি যেমন উল্টি দিছাও, বুঝছাও?
রে কি সুন্দর ছাদে এসে শুয়ে রয়েছিস না? এটা ভাবলি না যে মাটা আমার গরমে রুটি করছে, খানিকটা জল
কি করবো, হইয়া থাকবো না কি করবো কও? হ্যাঁ, হইয়া থাকবো না কি করবো? ও তো রুটি পাতার হাঁস পাইতেই রয়েছে, রুটি হাজের উপর দিয়ে দাও না, খালি পোতটা ঠোল ঠোল করে নরাম ধরছে। এই তোর কি পোত ছাড়া আর কিছু নাই রে? হ্যাঁ, পোত দেখাবি কি দেখাবি, তলে কিছু পর, শালা এর মান সম্মান নাই রে। হ্যাঁ, শালা পোদের উপরে গরম রুটি ছেড়ে দেওয়ার কাম।
বললি কেন আমি যাবো?
আমার ভালো লাগছে না, ঘুমাতে দাও।
রাত্রে বললি কেন আমি যাবো? হ্যাঁ, এই ওঠ তো, দাঁড়া আমি, এই ওঠ, ওঠ, চল চল, নাহলে খাবি কি রান্না তো।
মা উঠ পোকা মাগো, ওর তো শরীর খারাপ, ওর ওটার শক্তি নাই, ও হচ্ছে ওর খাওয়ার দরকার নাই, বিদেশি কলা খাইয়ে আইছে, হেন নাকি দেখো না পোদ উল্লা করে দিয়ে হয়ে রয়েছে, পোদ উল্লা করে দিয়ে খালি ঠল ঠল করে নড়ে ওর পোদ। হ্যাঁ, আপনার মেয়ের প্যান পরা শিয়াইবা, প্যান পরা, ঠিক আছে, প্যান পরা শিয়াইবা।
ঘুমা। আমার সাথে তুমি শোবে কি করতে? এসি চালিয়ে, আমি যদি এসি চালিয়ে শুই তাহলে আমি আমার বরকে নিয়ে শোবো, তোমাকে নিয়ে এসি চালিয়ে।
তার মানে এই না
হ হ কাকিমা আপনি আইডে জানেন তা আইডে যান, এসি চালাই দিয়ে আর বর আইনে দেন, ঠিক আছে? বর আইনে সেই কালা রঙের একটা বিলাক টাইগার কলা ভরে দিয়ে হয়ে থাকুক, ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনি চলে যান, আপনার মেয়ের যা পোদ, ঠিক আছে, যে কোনো ছেলে এনে একটা ঢুকিয়ে দেন, খুশি হয়ে যাবে, ঠিক আছে? তো যান এনে দেন, সমস্যা নেই, আমরা আছি। হ্যাঁ
বিছানায় রাখতে দে। না, নিজে কোনো কাজ করবি।
ঠিক করছাও, ঠিক করছাও, ওরা পোদ পেয়েছে আরো দুইটা বাড়ি দোনাক্তো, ও তাহলে শিক্ষা হবো। এই বাড়িটা যদি কাকিমা তুমি আগে দিতেন, হ্যাঁ, তাহলে আপনার মেয়ের পোদ উল্লাহ করার স্বভাবটা হইতো না, ঠিক আছে? পোদটা সবসময় নিচে করার টার্গেট থাকতো, এই জিনিসটা আগে যদি করতেন তাহলে আপনার মেয়ের এরকম হইতো না, ঠিক আছে? আপনার মেয়ের পোদটা উল্লাহ করা শিখতো না, ঠিক আছে? তো ধন্যবাদ, ভিডিওটা যদি কারোর ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? হ্যাঁ, এইটুকুই।
আমি রসের ছড়া, রসের দানাদার, রসের দানাদার, রসের।